তো বন্ধুরা, welcome to my YouTube channel A2Z bong guy তরফ থেকে। তো কেদারনাথ, বদ্রীনাথ, এবার যাচ্ছি কোথায়? porasnath। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো চলুন, ফাইনালি রোদ উঠেছে একটুখানি। আর ওই যে দেখতে পাচ্ছেন ওটা হলো হেলিপ্যাড। আর ভাই বলতে গেলে ভাই মেঘের ওপর আমি রয়েছি, মানে মেঘ আমার নিচে। শুধু দৃশ্যটা একবার দেখুন, সিরিয়াস বাস, অমায়িক অমায়িক। ওঠার রাস্তা দেখুন কিরকম ভয়ঙ্কর, নামার জন্য একদমই তো বাই চান্স কিছু একবার যদি পড়ে গিয়ে কিছু হয় কি অবস্থা হবে বলুন তো। পুরো দেখুন বন্ধুরা, একবার দৃশ্যটা দেখুন শুধু A2Z bong guy তরফ থেকে। ও ভাই সাহেব, পুরো একদম দিল খুশ। আমি একটু জুম করে দিই। ও ভাই সাহেব, পুরো একদম দিল খুশ। সকালবেলায় দেখা হচ্ছে, ভোরবেলায় দিকে আবার কেদারনাথ, অমরনাথ, বদ্রীনাথের মতন হাঁটা হবে। এবার কোথায়? porasnath, porasnath, জয় ভোলে। তো ভিডিওটা সেই মজা হবে ভাই, দেখতে থাকো। এত দূর যখন দেখেছো আরো মজা হবে। চলো ওকে বাই। সকাল হবে।
তো বন্ধুরা, আপনাদের আমি এই ভিডিওতে সম্পূর্ণভাবে যাওয়া থেকে শুরু করে হোটেলে থাকা থেকে শুরু করে সব কিছু ডিটেলস দেবো। আর হ্যাঁ, আরেকটা জিনিস আপনাদের অগ্রিম জানিয়ে রাখি আগের থেকে, যে 14ই জানুয়ারি প্রত্যেক বছর এখানে বিশাল বড় অনুষ্ঠান হয়, প্রচুর মেলা হয়। আর যত জৈন ধর্মের জৈন ধর্মের ভক্তরা আছে বা যারা জৈন ধর্মের লোক আছে, ওরা প্রত্যেক বছর 14 জানুয়ারিতে আসবেই এখানে। আমাদের যেরকম আমরা মনে করি একটা ধাম হিসাবে কেদারনাথ, বদ্রীনাথ একবার যাই আমরা, বা মায়াপুর বা বলতে গেলে নবদ্বীপ, তো সেটাই আমি বলবো জৈন ধর্মের লোকরা অবশ্যই একবার হলেও আসে এই porasnath মন্দিরে। আর ওরা একবার হলেও খালি পায়ে সারা রাত জেগে পাহাড়ে ওঠে এরা। আর সত্যি বলতে গেলে ওদের সাথে তো আমি সারা রাত হেঁটে উঠেছি, প্রচুর পরিমাণে ওরা পরিশ্রম করে আর প্রচুর এরা ভক্তিতে ওঠে।
ও ভাই, দৌড়াদৌড়ি করে পুরো একদম হাওড়া পৌঁছে গেলাম। তো হাওড়ার থেকে এরপরে dhanbad যাবো। তো চলো ভাই, বলতে নেই, সকালবেলায় উঠে এত তাড়াতাড়ি আসা বিশাল ব্যাপার ভাই, বিশাল। 6:15 ট্রেন ধরে ফেলেছি, এর থেকে আর কি বলবো। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আপনাদের আমি কিছু কিছু ট্রেনের আমি সংবাদ দিয়ে দেবো, যাতে আপনারা যখন তখন যেতে পারেন বা প্লাস আপনারা আগের থেকেও সিট বুকিং করে যেতে পারেন সবকটা ট্রেনে। তো প্রথমত সকালে হাওড়ার থেকে যে ট্রেনগুলো ছাড়ে সেগুলো আমি বলে দিই। 6:05-এ আপনার আছে রাঁচি শতাব্দী এক্সপ্রেস, এটাতে আপনাকে আগের দিয়ে টিকিট বুক করতে হবে। তারপর হলো 6:15-তে সকাল, সেটা ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস, সেটা আপনারা যখন তখন যেতে পারেন, ওখানে আপনার জেনারেল ডিব্বা পেয়ে যাবেন। গয়া বন্দে ভারত এক্সপ্রেস, এটাতে আপনাকে আগের থেকে টিকিট বুকিং করতে হবে। দুপুর 1:10-এ আছে আপনার শক্তিপুঞ্জ এক্সপ্রেস, এটাতে আপনারা জেনারেল ডিব্বা পেয়ে যাবেন। 4:50-এ আছে আপনার নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস, এটা তো আপনারা জেনারেল ডিব্বা পেয়ে যাবেন। 5:45-এ আছে আগ্রা ক্যান্ট চাম্বাল এক্সপ্রেস, এটা তো আপনারা জেনারেল ডিব্বা পেয়ে যাবেন। সন্ধ্যা 6:50-এ আছে আপনার বার্মার SF express, এটা তো আপনারা জেনারেল ডিব্বা পেয়ে যাবেন। 8:25-এ আছে ডোন এক্সপ্রেস, এটা তো আপনারা জেনারেল ডিব্বা পেয়ে যাবেন। 9:55-তে আপনারা নেতাজি এক্সপ্রেস, এটা তো আপনার জেনারেল ডিব্বা পেয়ে যাবেন। তারপর 11টাতে আছে আপনার গারবা SF express, এটা তো আপনারা জেনারেল ডিব্বা পেয়ে যাবেন। 11:25-এ আছে আপনার বিকানের SF express, এটা তো আপনারা জেনারেল ডিব্বা পেয়ে যাবেন। যোধপুর সুপারফাস্ট এক্সপ্রেস 11:25-এ, এটা তো আপনারা জেনারেল ডিব্বা পেয়ে যাবেন। হাওড়া মুম্বাই CSMT mail, এটা তো আপনারা জেনারেল ডিব্বা পেয়ে যাবেন। 11:35 হাওড়ার লাস্ট ট্রেন। তো তারপরে আপনার শিয়ালদার থেকেও ট্রেন আছে আপনার দুপুর 1:10-এ আছে ওয়েস্ট বেঙ্গল সম্পর্ক ক্রান্তি, এটা তো আপনারা জেনারেল ডিব্বা পেয়ে যাবেন। তারপরে আপনার আছে 4:50-এ নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস শিয়ালদা থেকে, এটা তো আপনারা জেনারেল ডিব্বা পেয়ে যাবেন। তারপরে হলো আজমির SF express 10:55-তে শিয়ালদা থেকে, এটা তো আপনারা জেনারেল ডিব্বা পেয়ে যাবেন। তারপরে আপনারা কলকাতা স্টেশন থেকে যদি যেতে চান, সকাল 11:45-এ আপনার আছে জম্মু তাবি এক্সপ্রেস, এটা তো আপনারা জেনারেল ডিব্বা পেয়ে যাবেন। আর তারপর আছে 12:10 PM, মানে আপনার এটা হলো দুপুরবেলা হয়ে যাচ্ছে দুর্গিনা এক্সপ্রেস, এটা তো আপনারা জেনারেল ডিব্বা পেয়ে যাবেন। তো এগুলো হলো টোটালি সব ডিটেলস হলো ট্রেনের। আপনারা যদি হঠাৎ করে যেতে চান বা আগের থেকে টিকিট বুক করতে চান dhanbad এ যাওয়ার জন্য, তো এটাই বলবো। তো ভিডিওটা দেখতে থাকুন, আরও ভালো লাগবে, আরও অনেক তথ্য দেবো আপনাদের। তো চলুন, তো কিছুক্ষণের মধ্যে আমরা dhanbad ঢুকবো। আর dhanbad ঢোকার আগে আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম, এটা মনে হচ্ছে পুষ্পারাজ 3-তে এই শুটিংটা হবে। কারণটা হলো পুষ্পারাজ 1-এ 2-এ দেখিয়েছে ছেলেরা স্মাগলিং করেছে, এবার পুষ্পারাজ 3-তে দেখাবে মেয়েরাও স্মাগলিং করতে পারে কিভাবে। তো এটাই সেই সিস্টেমটা। আর এই ক্লিপটা মনে হয় আমার পুষ্পারাজ 3-তে নেবে, আমার যা মনে হচ্ছে, তোমরা একটু কমেন্টে জানিও তো অবশ্যই। আর আরেকটা জিনিস বলে দিই, আপনারা যখনই আসবেন জেনারেলে আসলে বস বর্ধমানের পর থেকে পুরো একদমই খালি হয়ে যায়, আপনারা রিল্যাক্সে বসে শুয়ে আসতে পারেন, প্রচুর সিট খালি থাকে। আর আমাকে তো দেখতেই পাচ্ছেন, আমি কিছুক্ষণ ধরে বসে বসে বিরক্ত হয়ে লাস্টে আমি ট্রেনের সাইডে দাঁড়িয়ে পড়ি। দাঁড়িয়ে পড়ার পর একটু হাওয়া পাওয়া খেয়ে পুষ্পারাজের একটু লুক দিয়ে ফেলি, কেন পুষ্পারাজ 3-তে আমাকেও নিতে পারে। তো চলুন শুরু, মজা হবে।
এই ফুল গাছগুলো দেখছি, এটা কি ফুল গাছ একটু বন্ধুরা কমেন্টে বলবেন আমাকে, কারণ পুরো dhanbad জুড়ে পুরো বলতে গেলে এই ফুল গাছ। দেখুন ওপারটা আমি দেখাচ্ছি একটু জুম করে, পুরো ভরে গেছে দেখুন, পুরো dhanbad জুড়ে এই ফুল গাছ। এটা কি ফুল গাছ আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা।
বন্ধুরা, আপনাদের আমি বলে রাখি, আপনারা dhanbad নেমে আপনারা মনে করলে ওখান থেকেও আপনারা গাড়ি ভাড়া পেয়ে যাবেন, কেন রিজার্ভ গাড়ি ছাড়া ওখান থেকে আপনারা গাড়ি পাবেন না। আর হ্যাঁ, যদি আপনাদের মনে হয় রিজার্ভ গাড়ি ছাড়া আপনারা অন্যভাবে যাবেন, তো আপনাদের ওখান থেকে টোটো ধরে বাস স্ট্যান্ড যেতে হবে। বাস স্ট্যান্ড থেকে আপনাদের পরেশনাথের কিছুটা আগে যাওয়ার জন্য আপনারা বাস পেয়ে যাবেন। ওখানে ভাড়া জনপ্রতি আছে 120 টাকা। আর আপনারা যদি মনে করেন না আমরা আরও কমে যাব, তো আপনাদের করতে হবে dhanbad থেকে আবার দুটো স্টেশন পর 30 টাকা দিয়ে টিকিট কেটে পরেশনাথে গিয়ে নামতে হবে। ওখান থেকে আপনারা ম্যাজিক গাড়ি বা মারুতি ভ্যান পেয়ে যাবেন। ম্যাজিক গাড়িতে আপনার 60 থেকে 70 টাকা ভাড়া, আর মারুতি ভ্যানে আছে আপনার 80 থেকে 90 টাকা ভাড়া। হ্যাঁ, কিন্তু এটা সিজনের সময়, অফ সিজনের সময় একটু দামটা কমে যেতে পারে। আর আপনারা যদি মনে করেন যে না আমি পুরো গাড়ি বুকিং করে যাব porasnath থেকে, তো সেই ক্ষেত্রে আপনারা হিসাব করেই নেবেন যে মোটামুটি 4 জন থাকুন যা 5 জন থাকুন, সেই হিসাবে আপনারা ভাড়াটা হিসাব করে নেবেন। আর যদি মনে করেন না আমি dhanbad থেকে যাব, তাহলে ভাই অনেক টাকা ভাড়া পড়ে যাবে। dhanbad থেকে আপনার মধুবন রাস্তা হলো আপনার মোটামুটি 65 থেকে 70 কিলোমিটার মতন। তো সেই ক্ষেত্রে আপনার বুঝে নিন 1000-1200 টাকার গল্প হয়ে যাবে ওইখানে। আর যদি মনে করেন না যে আমরা এখান থেকে নয় আমরা porasnath থেকে যাব, তো সেখান থেকে আপনারা মধুবন যেতে আপনাদের জনপ্রতি 70 টাকা 80 টাকা, আর ম্যাজিক গাড়িতে 60 টাকা 50 টাকার মধ্যে হয়ে যাবে। তো সেই হিসাবে আপনারা নেবেন। আর আমরা দেখুন এখন মধুবনে ঢুকে পড়ছি। মধুবন বলতে এই জায়গার নাম, আর এখান থেকেই আপনারা হোটেল, খাওয়া দাওয়া সব কিছু পেয়ে যাবেন। আর আমি হোটেলও দেখাবো, হোটেলের প্রাইসও বলে দেবো, হোটেলে কী কী সুবিধা আছে সেটাও দেখিয়ে দেবো আপনাদের। আর এখানের মধ্যে এত প্রচুর পরিমাণে মন্দির আপনারা, যে আপনারা যদি দিনের বেলায় যদি ধরুন 12টা 1টার মধ্যেও যদি চলে আসেন, তো মানে কি বলবো বস, মানে ঘুরে পারবেন না সারাটা দিন। মানে মিনিমাম 10 থেকে 15টা আপনার মন্দির আছে, সব এক একটা বিশাল বড় বড় মন্দির, আর এক একটা মন্দিরে এক একটা কারুকার্য করা, এক একটা জৈন ধর্মের সব ধরা, প্রকৃতিকের কার্য ধরা থেকে শুরু করে সব কিছু। আর সব থেকে বড় ব্যাপারটা আমার সন্ধ্যাবেলায় আর দিনের বেলায় যেরকম মনে হয়েছিল, আপনারা যদি বন্ধুরা কেদারনাথে যদি আপনারা যেয়ে থাকেন, দেখবেন সোনপ্রয়াগে যেরকম উঁচু রাস্তা পাহাড়ের, আর দুধারে হোটেল, খাওয়া দাওয়ার হোটেল, থাকার হোটেল প্রচুর পরিমাণে, পুরো সেম টু সেম সেই জিনিস। আর এই যে মডেলটা দেখতে পাচ্ছেন, এইটা হলো পুরো মডেলটা যেটা তৈরি করা টেক্সচারটা, এটা হলো porasnath মন্দিরে ওঠার সময় আপনার কি কি মন্দির পড়বে, প্লাস কীরকম রাস্তা, পুরো সম্পূর্ণভাবে একটা মডেল তৈরি করে এই যে জিনিসটা দেখেছি। আর একদম টপে আছে porasnath মন্দির। তো বন্ধুরা এই মডেলটা অবশ্যই ঘুরে নেবেন। আর এইটা হলো আপনার porasnath মন্দিরে ওঠার আগে কিছুটা বাঁদিকে আপনার পড়বে। তো অবশ্যই আর এরকম ভেতরেও ঢোকার মতন করেছে একটা গুহার মতন। সত্যি মারি আমার দেখে এত ভালো লেগেছে না, আর বলতে গেলে বস আপনারা হাতে সময় নিয়ে যাবেন, একটা দিন সারাদিন আপনাদের লাগবে ওইখানে পৌঁছে গিয়ে রেস্ট না নিয়ে আপনাদের আশেপাশের মন্দিরগুলো পরিক্রমা করতে বা ঘুরতে। তো আপনারা অবশ্যই সময় নিয়ে আপনারা সকাল সকাল ঢুকবেন dhanbad এ, ঢুকে আপনারা মধুবনে সকাল সকাল যাওয়ার চেষ্টা করবেন। সেখানে হোটেল নিয়ে আপনারা যে ব্যাগপত্র সব কিছু রেখে এই আশেপাশের মন্দিরগুলো ঘুরবেন আর সুন্দরভাবে সব কিছু পরিচর্যা করে দেখবেন, ভালো লাগবে প্রচুর পরিমাণ।
ऊपर जाने का
कौन बैठेगा?
अब समझ लीजिए मैं ही बैठूंगा। हट्टा गुट्टा कितना लेंगे?
वो इतना 5200 लगेगा।
5200 इसमें।
5200, 5200। अगर 20 किलो का 30 किलो का कोई बैठे बच्चा, मतलब नॉर्मल बच्चा,
20 किलो 25 किलो
हाँ
3000 4000 लगेगा।
3000 4000। अच्छा बोलिए, अभी आपका होटल का एड्रेस कहाँ पर है, लोकेशन?
मेरा होटल का एड्रेस है जैन हॉस्पिटल, मधुबन शिखर जी जैन हॉस्पिटल के सामने, जैन भवन।
जैन भवन।
हाँ,
और आपका सीजन में कितना भाड़ा रहता है इधर?
सीजन में भाड़ा रहता है 400 रुपया और 600 रुपया।
600 रुपये।
छोटा रूम का 400 रुपया, बड़ा रूम का 600 रुपया।
का 600। बड़ा रूम में कितना आदमी रह सकता और छोटा रूम में
बड़ा रूम में 5 आदमी, छोटा रूम में 3 आदमी।
3 आदमी। ओके, धन्यवाद देने के लिए। मैं होटल का पूरा लुक दिखा। এই গ্রাউন্ড ফ্লোরে এই রুমটা দিয়েছে উনি। তো আমার ইউটিউবার বলে আমাকে অরিজিনালি বলতে আমার কাছ থেকে 300 টাকা নিয়েছে। আর আমার ভিডিও যারা যারা দেখে আসবেন, আমার ভিডিও দেখালে একটাই জিনিস থাকবে, সেটা হলো আপনারা সেম বাজেটে না পান, বাট 400 টাকার মধ্যে আপনারা রুম পেয়ে যাবেন সিজনে। তো এই হলো রুমেরই ওপরে পাখা আছে, সাইড রুম, বাথরুমটা আপনাদের দেখিয়ে দিই। এই বাথরুম আছে, আয়না আছে, দেখে নিন। ব্যাস এই হলো। আর এদিকে কম্বল টম্বল দিয়ে দিয়েছে গায়ে দেওয়ার, ওটা আলাদা করে দিয়েছে।
তো আপনারা 24 ঘন্টা জলের সুবিধা পেয়ে যাবেন, গরম জল, একদম গরম জল, যখন তখন আপনারা কল খুলবেন আর গরম জল পাবেন, ঠান্ডা জলের কোনো ব্যাপারই নেই এখানে, আপনাদের 24 ঘন্টা গরম জল।
দুধ বিক্রি করছে এই ভাইয়া।
भैया कितना क्या दिया? 30 का 30 रुपीज।
তো আপনারা যদি শীতের পোশাক বা কোনো কিছু কেনার থাকে, আপনারা আশেপাশে প্রচুর জিনিসপত্র পেয়ে যাবেন, প্রচুর দোকান পেয়ে যাবেন, শীতের পোশাক থেকে শুরু করে লাঠি থেকে শুরু করে। আর হ্যাঁ, লাঠিটা মাস্ট কিনে নেবেন, কারণটা হলো লাঠিটা ওঠার জন্য লাগে। আর লাঠি 20 টাকা দাম, যদি দাম বেশি বলে তো দাম দর করে নেবে। আর এই মন্দির দেখানোর কারণটা হলো এই মন্দিরের পাশের গলি দিয়েই আপনারা হোটেলটা পেয়ে যাবেন, যেই হোটেলটা আমি দেখিয়েছিলাম। আর এক ভদ্রলোকের সাথে দেখা হয়, উনি কী বলেন।
समेत शिखर तीर्थराज अधिष्ठाय देव श्री सावलिया porasnath भगवान का मूल स्थान समेत शिखर पहाड़ है। और यहाँ पे जो भी लोग आते हैं कुछ न कुछ अपनी श्रद्धा से कुछ पाते हैं और लेके भी जाते हैं। और मैंने इतना ही कहना चाहता हूँ कि इस तीर्थ पे जो भी आए पर्यटक के रूप में मत आए हैं और कुछ दर्शन रूप आए हैं और कुछ न कुछ यहाँ से हासिल करके जाए हैं। और यहाँ पे अनंत गुरु भगवान अनंत संत महात्मा ने खूब तपस्या करके, खूब जाप तप करके अनंत मोक्ष को प्राप्त किए हुए और इसी के लिए इस तीर्थराज समेत शिखर तीर्थ के रूप में घोषित हुआ है। जय श्री समेत शिखर तीर्थराज।
अच्छा, इस phaar का
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকালবেলা উঠে ফেলেছি। তো এখন মোটামুটি ধরুন ওই 3টে বাজে পাক্কা, ঠিক আছে। এই সময়টা আমি বেরাবো, বেরিয়ে হাঁটা শুরু করবো, কারণ এই সময়টা বেরালে নাকি মোটামুটি 7টা 8টার মধ্যে পৌঁছে যাবো আরামসে হেঁটে। তো আমি বেশি করলাম না, একা একা এসেছি। তো এই সময়টা বেরাই, হাঁটতে হাঁটতে যাই, আর কীরকম রাস্তা আপনাদের কম বেশি ছোটো ছোটো ভিউ দেখাবো, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর তারপরে তো আরও অনেক কিছু আছে। তো ওকে বাই, চলুন রাস্তায় দেখা হচ্ছে।
2 बजे से चालू होता है और 2 बजे से पहले 12-1 बजे से चालू होता है, जो हम पैदल चल सकते हैं।
हाँ, 1 बजे, 12 बजे से 1 बजे। हाँ।
ओके ठीक है, thank you. अभी कितना? अभी तो 3:10 हुआ है।
हाँ, 3:10।
ओके thank you भैया जी।
তো বিকালের পর থেকে বলতে গেলে সন্ধ্যা যখন হয়ে যায় তখন আর কাউকে ওপরে উঠতে দেয় না। আর হ্যাঁ, আপনারা যদি ওপরে উঠতে যান তাহলে শুনেই নিলেন রাত 12টা থেকে স্টার্টিং করা যায় ওপরে ওঠা। আর ওপরে উঠে আপনাদের জন্য এখানে এরা সারা রাতই জেগে থাকে, কারো যদি পালকি টালকি লাগে। আর এখন তো দেখতেই পেয়েছেন এই যে ফ্যামিলির লোকরা রয়েছে, এরা ওঠা শুরু করছে, আর এদের সাথেই আমি ওপরে উঠবো। আর এটাই হলো স্টার্টিং পয়েন্ট। তো চলুন এখান থেকে ওঠা শুরু করছি রাত্রের থেকে।
আপনাদের আমি ভোরবেলার দৃশ্যটা দেখাচ্ছি, এখনও আমার অনেকটা হাঁটতে হবে পথ, সেটাও দেখাবো। আর তো বন্ধুরা রাস্তাটা দেখুন, একটু পাকা রাস্তা বলতে গেলে, পিচের ঢালাই, সাইড দিয়ে ব্লক বসানো। আর ভিউ তো মানে কি বলবো, অমায়িক অমায়িক ভিউ। দেখুন পুরো মেঘে, মনে হয় আমি মেঘেই রয়েছি বলতে গেলে। মাথার মধ্যে জল পড়ছিল বলে মানে মেঘের জল, তো ঠান্ডাটা লেগে গেছে।
কিন্তু শরীরে গরম আছে, বেকারত্ব বলবো না। আর ভাই পাহাড়ের ঢালান কি দেখে এমনি মাথা ব্যথা কি হয়ে যাচ্ছে। আগাতে থাকি, এখনো মন্দির অনেকটা দূর, তো মন্দিরের কাছে গিয়ে আপনাদের দেখাবো। আর রাস্তায় আরও কিছু ভিউ পেলেও দেখাবো। এখন মোটামুটি 7টা মতন বেজে গেছে, রাত বলতে গেলে 3:30, 3:15 থেকে হাঁটা শুরু করেছি, এখনও হেঁটে যাচ্ছি। দেখা যাক কি হয়। জায়গাটা শুধু দেখো একবার, অমায়িক ভাই অমায়িক, কিছু বলার নেই। মানে আমি বলতে গেলে পুরো কেদারনাথের মতন ফিল পাচ্ছি। এই হাঁটছি, আস্তে আস্তে করে উপরে উঠছি, ভিডিও বানাচ্ছি। কেদারনাথের সময় তো তখন ইউটিউব চ্যানেলটা খুলিনি, বাট পরেশনাথের সময় ইউটিউবের চ্যানেলটা খুলেছি। আর বহুত হাঁপাচ্ছি ভাই, প্রচুর প্রচুর কষ্ট হচ্ছে ভাই উপরে উঠতে। তো দেখতে থাকো, এখনও অনেক উঠতে হবে। আর নাজারা ভাই পুরো স্বপ্নের মতন ভাই জায়গা। তো ওকে, আবার দেখা যাবে। এই সিনটা একবার দেখুন, সেই লাগছে। আর এই মুহূর্তে বলতে গেলে আমি যেখানে রয়েছি কেউ নেই। আর বাদর দেখো, গাছ মানে নাচায় কিরকম, কি বলবো, বিশাল উৎপাত আছে বাদরের। আর এইদিকে দেখুন পুরো ফাঁকা, কেউ নেই। আর সূর্যটা সত্যি পুরো আমার মন খুশ হয়ে যাচ্ছে দেখে। তো আমার এখানে একটা দোকান দেখতে পাচ্ছেন, এই দোকানটা মোটামুটি এখনো বলতে গেলে লোকজন আসেনি, আসবে আস্তে আস্তে। বাট আমি এখানে একটু অনেকটা হেঁটে এসেছি সূর্য দেখার পর। আর একদমই ভাই দেখুন পুরো মেঘের পর মেঘ, মানে একটু হাঁপিয়েও গেছি। এবার একটু রেস্ট নিয়ে নিই, কারণ ভোর 3টের দিয়ে হাঁটা শুরু করেছি, মোটামুটি এখন 7টার মতন বাজে। আর আশা করি 8টা 8:30টার মধ্যে ঢুকে যাবো। তো দেখতে থাকো, ভালো লাগবে ভিডিওটা। আর হ্যাঁ বন্ধুরা এটাই বলবো, আপনারা ভিডিও দেখছেন আমি দেখতে পাচ্ছি, কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটু লাইক করো। তাহলে কি বলুন তো, এই যে আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, আপনাদের কাছে তো কিছু চাচ্ছি না, শুধু একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার। ভিডিওটা যদি ভালো না লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানান, আমি চেষ্টা করব আরও ভালো করার। তো আর বেশি কথা বলবো না, তো ওকে চলুন রাখছি, আবার দেখা হচ্ছে পরে। ভোরবেলায় হাঁটছি বলে দেখুন, একা একা যাচ্ছি বলে দেখুন রাস্তার অবস্থা, কুয়াশা দেখেছেন? আর পুরো সম্পূর্ণ রাস্তায় আমি একা, আমি পেছনও দেখাচ্ছি আপনাদের, এই দেখুন কোনো লোকজন নেই, টোটালি একা। আর একটা কথাই আছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো রে। দেখে নাও কিরকম রাস্তা, সিরিয়াস বলছি, প্রচুর কষ্ট হচ্ছে, প্রচুর। ও চলো আবার উঁচাই, আবার উঠতে হবে উপরে। ভাই আর বেশি দূর নয়, তো পৌঁছে যাব, এখনও হাঁটতে হবে। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো হাঁটা শুরু করছি আবার। ওকে, এটার মানেটা আমি কিছু বুঝলাম না, হিন্দিটা পড়তে পারছি না, আপনারা জানাবেন। আর
नेमिनाथ जिन राज नेमिनाथ जिन सिद्ध भय सिद्ध क्षेत्र गिरनार। मन वच तन कर पूज हूँ शिखर समेत यजे। ओम श्री नेमिनाथ जिनेन्द्रादि शंभु प्रथमम अनिरुद्ध इत्यादि 72 करोड़ 700 मुनि गिरनार से मोक्ष गए। इनके चरणारविंद को मेरा मन वचन काय से बारंबार नमस्कार हो। जलादि अर्घम क्रांति स्वाहा। जय बोलो नेमिनाथ भगवान की जय। नमोस्तु भगवान।
সারা রাত কিন্তু আমি এদের সাথেই উঠেছিলাম, কিন্তু আমি একটু পেছনে পড়ে গেছিলাম একটু আস্তে হাঁটাতে, ওরা আগেই গেছিলো। তো ওরা মন্দিরে পুজো দিতে দিতে মানে বুঝতে পারিনি কোথায় কি মন্দির, বাট এখন সামনাসামনি দেখা পেয়ে গেলাম, তো একটু ভিডিও করে নিলাম ওনার।
বন্ধুরা ফাইনালি porasnath মন্দিরের দিকে পৌঁছে গেছি। আর এটা হলো সিঁড়ি। কুয়াশা এখনও কমেনি সেরকমভাবে, তো মানে কুয়াশা কমেনি বলতে রোদ উঠেছিল, আবার কোথা থেকে কুয়াশা চলে আসলো বোঝা মুশকিল। তো দেখতে থাকুন, কখনো রোদ কখনো কুয়াশা, ভাই বুঝে পাচ্ছি না। মন্দিরের সামনে চলে এসেছি, কিছুক্ষণ আগে ভালোই রোদ ছিল, আবার হঠাৎ করে এরকম মেঘ করে বসেছে, মানে মেঘে মেঘ, কুয়াশাটা বলা ভুল, পুরো টোটালি সব মেঘ। আর ভাই কি বলবো, কষ্ট লেভেলের হচ্ছে, লেভেলের কষ্ট হচ্ছে বস। হ্যাঁ চলুন, এখন উঠতে বাকি, পরেশনাথে তো এসছি সবে, কিন্তু উঠতে হবে অনেকটা উপরে। বন্ধুরা পৌঁছালাম, দেখুন আবার হঠাৎ করে মেঘে মেঘ, মেঘের দেশে বলতে গেলে। তো দেখতে থাকুন ভিডিওটা, তো বেশি বড় করবো না, আমি আগে ওই মাথায় যাই, তারপর আপনাদের দেখাবো।
তো বন্ধুরা এখন আমি porasnath মন্দিরের ভেতরে ঢুকবো আর ঢুকে আপনাদের porasnath ঠাকুরের দর্শন করাবো পাদুকার। আর হ্যাঁ, এটাই বলবো, যারা যারা দর্শন নিচ্ছেন প্লিজ কমেন্টে জয় জয় porasnath লিখবেন। আর আরেকটা জিনিস বলবো, আপনারা ভিডিওটাকে শেয়ার করুন, লাইক করুন porasnath ঠাকুরের জন্য। আর এই দেখুন পাদুকার সেই ছাপটা, এটাই সবাই দর্শনের জন্য এত কষ্ট করে আসে, এত ওপরে এসে প্রণাম করে। প্রণাম করার পর যে যেরকম সময় পারে 4-5 মিনিটের মতন বা কেউ আধা ঘন্টা মতন ভেতরে বসে বসে সুন্দরভাবে জপ করে মালা, কেউ মন্ত্র পড়ে। পড়ার পর এইদিকে আপনারা দেখবেন যে প্রদীপের যেটা জ্বলছিল দিয়াটা, তো সেটাতে সবাই আরতিটা নিয়েই নেয় কম বেশি করে পরেশনাথকে দেখিয়ে।
আর তারপরে গিয়ে আপনাদের আরেকটা দেখাবো, আপনাদের এই পাহাড় দেবতারও মূর্তি রয়েছে বা একটা ছবি টাইপের রয়েছে। দেখুন এই যে ছোট দেখে একটা পাহাড় দেবতার মূর্তি, এনার ওপর এটাই হলো porasnath pahad। আর এই যে porasnath পাহাড়ের ভিউটা দেখে নিন, একদমই সুন্দর, অপূর্ব। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের একটা জিনিস আমি বলবো, আমি যে ভিডিও করছি, যারা যারা ইউটিউবাররা এসে ভিডিও করেছে, আসলে ওরা সত্যি বলতে তারা সবাই বাইকে করে এসছে। কারণ বাইকে কমসে কম ধরুন 500 টাকা থেকে স্টার্টিং আছে, তো যার কাছে যত নিতে পারে 2000, 2500, 3000 পর্যন্ত নিই না এরা। তো আপনারা যখনই যদি বাইকেও আসেন আপনারা দরদাম করে আসবেন, তাতে আপনাদের অনেক সুবিধা। আর বাদর ভাই চারোদিকে ভর্তি, ছোট ছোট পুচকে পুচকে বাদর, এই বাদরগুলো।
দেখো মায়েশা যে সূর্যের আলো উঠছে, আবার মেঘে ঢাকা পড়ে যাচ্ছে দেখুন। তো বস কি বলবো, কটা অবধি জানি না কখন ভিউটা দেখতে পাবো। তো আমি মোটামুটি 8টার মধ্যে পৌঁছে গেছি এইখানে porasnath মন্দির। তো porasnath মন্দির 8টার সময় ঢুকে যাওয়ার পর তো একটু ভেতরে গিয়ে মন্দিরে দর্শন ফর্শন করলাম, ভিডিও করলাম, আপনারা তো দেখলেনই। তো এরপরে আমি আরও কিছু দেখাবো, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ফ্রন্ট ক্যামেরা আমি একটু আসতে চাই, মর্দ কো কভি সর্দ নেই লাগতা, কিন্তু ভাই আমার সত্যি ভাই প্রচুর ঠান্ডা লাগছে। মাথায় টুপিটা আমার একটা হাত গ্লাভস পরে গেছে, মাথার টুপিটা পরে গেছে, মানে কি বলবো, অবস্থা খারাপ।
তো বন্ধুরা, সূর্যের আলো যখন পড়তে থাকে আমি আবার আরেকবার ওপরে উঠে আসি, কষ্ট করে উঠে আমি আশেপাশের সৌন্দর্য দেখার জন্য পুরো পাগল হয়ে যাই। আর সত্যি এত সুন্দর লাগছে ধারণা করার বাইরে। আর এদিকে দেখুন, এদিক থেকে উঠছে আস্তে আস্তে করে সিঁড়ি দিয়ে, মানে উপরে ওঠার একটা সিঁড়ি porasnath মন্দিরে ওঠার। আর আশেপাশের ভিউ এত সুন্দর লাগছে কি যে বলবো, মানে হাতের সামনে দিয়ে মেঘ যাচ্ছে আর এত পরিমাণে ঠান্ডা। আপনারা এইখানে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা থাকলে সত্যি আপনাদের মনে হয় ভেতরের হৃদয়টাকেও ঠান্ডা করে দেবে, এত ঠান্ডা।
ঠান্ডা ভাই, বরফের থেকেও ঠান্ডা অবস্থা দেখো ভাই, চোখ মুখ পুরো ও ভাই সাহেব পিছে দেখো, ও বড় মেঘ আসছে, দেখুন সব থেকে বড় মেঘ আসছে এবার, সব থেকে ভয়ঙ্কর আবার স্বর্গ ভাই সত্যি বলতে নেই। এখানে ফ্রিতে জল খাওয়া দাওয়া আর ডলি এইখান থেকে লাস্ট, এখান থেকে আপনার সিঁড়িতে উঠতে হবে। আর এখানে দানপত্রেরই আছে, বসার জায়গা আছে, আপনারা যদি কিছু দান করতে চান এখানে দান করতে পারেন, সব স্লিপ টিউলিপ আছে। আর কি বলবো বন্ধুরা, মেঘের দেশে যদি আসতে হয় তাহলে porasnath মন্দিরে আসতেই হবে। আর porasnath মন্দিরের ভাই নাজারা যা, দেখুন আবার মেঘ চলে এসছে, এই রোদ এই মেঘ। আরও অনেক কিছু আছে, ভিডিও দেখতে থাকুন। আর কিছু ইনফরমেশনও দেবো লাস্টে, সেটা ভিডিও লাস্টে বা মিডিলে কখন দেবো পুরো ভিডিও দেখলে বুঝতে হবে। তো ভাই porasnath কমপ্লিট হলো, পরেশনাথের দিকে সিঁড়ি দিয়ে এবার নামছি, নেমে এরপরে যাব কোনো কথা হবে না।
তো বন্ধুরা, আপনারা যদি রাত্রে এখানে থাকতে চান, অনেক ইউটিউবের ভিডিও দেখেছি, অনেকে কমেন্ট এসছে যে ওখানে গিয়ে কোনো হোটেল ফোটেল আছে কি না থাকার। তো বাস্তবত বলতে উপরে কোনো থাকার হোটেল নেই। হ্যাঁ, আপনাদের যদি রাতে থাকতে হয় তাহলে অবশ্যই এই যে খাওয়া দাওয়ার হোটেলগুলো রয়েছে তাদের সাথে কথা বলে আপনারা রাতে থাকতে পারেন। আর আরেকটা জিনিস, porasnath যদি আসেন, আমি এটাই বলবো, আপনাদের যদি সকালের এই সূর্যোদয় থেকে শুরু করে সব কিছু যদি দেখতে হয় তাহলে মাঝরাতে আমার মতন হেঁটে আসতে হবে, না হলে আপনাদের করতে হবে কি, ভোরবেলার মধ্যে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে বাইকে করে। ওদের চার্জ আপনাদের বলে দিয়েছি ভিডিওর মধ্যে, ওই বাইকে করে আপনারা চলে আসবেন, তো এত সুন্দর সৌন্দর্য দেখতে পারবেন। আর মনে করলে এখানে রাত্রে ওইভাবে থাকতে হবে আপনাদের, প্ল্যান করে যে আগের থেকে আপনাদের কম্বল থেকে শুরু করে সব কিছু লাগেজটা আপনারা ব্যাগের মধ্যে ক্যারি করে বাইকে করে নিয়ে জানিয়ে আসতে পারেন, কারণ হেঁটে আপনারা নিয়ে আসতে পারবেন না।
দৃশ্যটা দেখুন, সত্যি মারি মন ভরে গেল porasnath এসে। বুঝে পাচ্ছি না, চলো। যাওয়ার সময় আমি এই রাস্তাটা ধরে উঠেছিলাম ভাই, কিন্তু আসার সময় এটা দেখলাম শর্টকাট আছে। তখন রাতের বেলায় উঠছিলাম আর এত কুয়াশা ছিল, ভিডিও তো দূরের কথা বস, কিছুই বোঝা যাচ্ছিল না রাস্তায়। কিন্তু এখন এই জায়গাটা এসে আপনাকে আমি দেখিয়ে দিই, কেউ যদি আসেন এটা নিন নিয়মে এটাতে উঠবেন না, এটাতে উঠে আপনাকে অনেক ঘুরে, হ্যাঁ এবার যদি মন্দিরগুলো দর্শন করেন তাহলে অনেক ঘুরে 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 ওই দিক দিয়ে আপনাকে নামতে হবে। হ্যাঁ, porasnath tample তো ওই যে দেখতে পাচ্ছেন, আপনি এই রাস্তাটা যদি ধরেন একদম শর্টে চলে যাবেন, মানে 2 কিলোমিটার আপনার হাঁটাটা কম হয়ে যাবে। তো চলুন আরও কিছু দেবো, তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
বন্ধুরা, আপনারা যখন এই জায়গাটা আসবেন ভাববেন যে পরেশনাথের প্রচুর কাছাকাছি চলে এসেছেন। আর এদিকের যে বাঁদিকে যে পাহাড়গুলোর উপরে যে মন্দিরগুলো দেখছেন, এটাই হলো জল মন্দির। আর বলতে গেলে বস, এইখানে আসা মানে পরেশনাথের প্রচুর কাছাকাছি চলে আসা হেঁটে। তো ভিডিওটা আরও দেখতে থাকুন, আরও ইনফরমেশন আপনাদের দেবো, আপনাদের আরও ভালো লাগবে।
ভাই এখন একটু রেস্ট ফেস্ট নিচ্ছি, একটু জল খাবো, ORS জল এটা। আর বাস্তবত বলতে আমি যখন উঠেছিলাম তখন রাত ছিল, আর আমি কয়েকজন ভালো লোক পেয়েছিলাম বলে একটু সিনিয়র টাইপের, ওনারা রেস্ট নিতে নিতে উঠেছে, আমিও উঠেছি, তা আমি ভালো মতন উঠতে পেরেছি তাদের সাথে। আর আমি তো বেরিয়েছিলাম, আপনারা দেখেছেন, আর কত ভোরবেলায় পৌঁছেছি। আর এখন আমি নামছি, বেশিক্ষণ সময় নিইনি। এই যে ও ওপরে উঠছে, এটা হলো শর্টকাট দেখুন, কিন্তু শর্টকাট নেওয়াটা আমি ভালো মনে করি না। বাই চান্স একটু ভাই পা এদিক ওদিক হলে সাটা ভাঙা ঘাই গোতা খাবে। সরি ভাই, একটা অন্য কিছু বলে ফেলেছি, মানে বাই চান্স এদিক ওদিক হলে তোমরা বলে দিলাম বিশাল বড় বিপদে পড়তে পারো, কারণ এখানে চট করে আশেপাশে হসপিটাল নেই। খাড়া ঢালান,
তো বন্ধুরা, আপনারা লাঠি নিয়ে উঠবেন কেন আপনাদের বলে, আমি তো রাতের বেলায় উঠেছিলাম, তখন বাঁদর ফাদরগুলো ঘুমাচ্ছিল। আর দিনের বেলায় দেখুন এত পরিমাণে বাঁদর রয়েছে। খাবার দাবার সাবধানে বের করবেন বাঁদর দেখে। আর আরেকটা জিনিস, লাঠি যখনই দেখবেন বাঁদর আপনাকে দেখে ধমকাচ্ছে, তো লাঠি দিয়ে নিচে ঠক ঠক করে আওয়াজ করবেন, দেখবেন চুপ হয়ে যাবে, বাঁদরগুলো ভয় পেয়ে যাবে। এই জন্য লাঠির কাজ সবথেকে বেশি এইখানটায় আছে। আর আরেকটাও হলো লাঠির কাজ, আপনারা যখন উঠছেন তখন লাঠির ভরে সাপোর্টে আপনারা উঠতেও পারছেন, প্লাস নামতেও পারছেন। আর আমি তো বস বলতে গেলে অরিজিনালি বাড়িতে লাঠি নিয়ে চলে এসেছি।
বাদরগুলো দেখছেন, সবার হাতে যে লাঠি হ্যায়, বান্দর ভাগানে কে লিয়ে, মতলব ভয় দেখানোর জন্য। এরকম আপনারা যদি করেন ওরা ভয় সব পালিয়ে যায় বাঁদরগুলো। এই জন্য সবার হাতে লাঠি, দেখুন লাঠিগুলো, লাঠি নিচে পটকো, ऐसे ऐसे पटको, सब भाग जाएगा। हाँ हाँ देखिए, हाँ बंदर भाग गया, सब सब ऊपर चढ़ के रखा है।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, বয়স যতই যা হোক মনে জোর থাকলে পাহাড় কেন সব কিছুকেই ঝোঁকানো যায়। তো এই বয়স্ক আমাদের এক ঠাকুমা বা দিদা যাই হোক, ইনি দেখিয়ে দিচ্ছে হেঁটে যে উনি কতটা কী করতে পারে। আর হ্যাঁ বস, আরেকটা জিনিস, সবই ঠিক আছে, কিন্তু আপনারা যদি না পারেন হেঁটে যেতে, তো এই যে বাইকগুলো দেখেছেন তো, আপনারা এরকম বাইকে বা পালকিতে প্রচুর খরচা হয়ে যাবে আপনাদের যেতে, কিন্তু আপনারা এরকম বাইক শেয়ার বাইক নিয়ে অবশ্যই ওপরে চলে যাবেন, কিন্তু অবশ্যই দাম দর করে নেবেন, না হলে আপনারা সমস্যায় পড়ে যাবেন।
এটা হলো শর্টকাট, এখান থেকে একটা শর্টকাট ওঠার খাড়া, আর না হলে ওইখান থেকে ঘুরে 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 ওইখান থেকে এসে এই তা এখান থেকে আমি নামছি। এই যে আমার পেছনে যে বোর্ডটা দেখছেন, এই বোর্ড দেখে একদম আতঙ্কিত হবে না, এরকম কোনো কিছু নেই। সিংহ, জিবরা, হ্যাঁ পাখি টাকি আছে, কিন্তু ওইসব কোনো কিছু নেই। তো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা ফাইনালি নিচে নেমে এসেছি আর ভিডিওটা শেষ করতে চলেছি। তো এটাই বলো বন্ধুরা যে প্লিজ ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আর হ্যাঁ, আপনারা যখন নিচে হাত দিয়ে উঠবেন প্রচুর বাইক আছে ওপরে ওঠার জন্য, কিন্তু দাম দর করে নেবেন, মুরগি হবেন না একদমই।